আপনি নতুন উদ্যোক্তা হন কিংবা ব্যবসা বড় করার পরিকল্পনা করুন, এবার আর থেমে থাকার কোনো সুযোগ নেই, কারণ ব্র্যাক ব্যাংকের এসএমই লোন এখন সম্পূর্ণ জামানতবিহীন। পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে SME ক্যাম্পেইন দু হাজার পঁচিশ, যা চলবে তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। এই সময়ের মধ্যে আবেদন করলে পাচ্ছেন জামানত ছাড়াই ব্যবসায়িক লোন, সর্বোচ্চ ইন্টারেস্ট রেট মাত্র তেরো দশমিক পঁচাত্তর পার্সেন্ট। ব্র্যাক ব্যাংকের গ্রাহক হলে এই রেট মাত্র সাড়ে বারো পার্সেন্ট। অন্য ব্যাংকের লোন টেকওভার করলে সর্বনিম্ন ইন্টারেস্ট রেট মাত্র বারো পার্সেন্ট। এই ক্যাম্পেইনের আওতায় দুটি প্যাকেজ ডিজাইন করা হয়েছে। এর মধ্যে একটি হলো প্রবর্তন প্যাকেজ, নতুন উদ্যোক্তাদের জন্য, বিশেষ করে যারা অনলাইনে ব্যবসা শুরু করতে চান তাদের জন্য সম্পূর্ণ জামানতবিহীন লোন। বিজপে সাধারণত বড় ধরনের ব্যবসার জন্য ডিজাইন করা, যেখানে বাল্ক ও হাই ভলিউমের পেমেন্ট হয় অত্যন্ত দ্রুত গতিতে ও নিরাপদে। এখন আপনারা ভাবতে পারেন লোনের আবেদন কিভাবে করবেন। এই ক্যাম্পেইনের আওতায় লোনের আবেদন প্রক্রিয়াটিকেও করা হয়েছে অত্যন্ত সহজ। প্রথমেই চলে যান ব্র্যাক ব্যাংকের এসএমই ক্যাম্পেইন পেজে। আপনার হাতের মোবাইল ফোন অথবা কম্পিউটারের মাধ্যমে আপনারা এই পেজটি পেয়ে যাবেন। ভিডিওর ডেসক্রিপশনেও আবেদনের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকেও আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা একটি পেজ পেয়ে যাবেন, যেখানে প্রথমেই আপনি আপনার এনআইডি অনুযায়ী নাম লিখে দিবেন। এরপরে আপনার মোবাইল নম্বর, আপনার ব্যবসার ধরন, এনআইডি অনুযায়ী আপনার বয়স, ব্যবসার ঠিকানা এবং আপনি যে ব্রাঞ্চ থেকে লোন নিতে চান তা এখানে নির্ধারণ করে দিবেন। এগুলো পূরণ করে সাবমিট বাটনে ক্লিক করুন। হয়ে গেল প্রাথমিক লোন আবেদন। আপনার যদি আরও প্রশ্ন থাকে ক্যাম্পেইন পেজে তার বিস্তারিত উত্তর পাবেন। কাছের ব্রাঞ্চের ঠিকানাও দেখতে পাবেন এই পেজ থেকে। তাহলে আর দেরি কেন? দেশের সবচেয়ে নির্ভরযোগ্য এসএমই বান্ধব ব্যাংক ব্র্যাক ব্যাংকের সাথে আজই শুরু করুন আপনার ব্যবসার নতুন যাত্রা।